আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সব কিছুর png আমরা নিজেরাই ক্রিয়েট করতে পারবো কোনো কপিরাইট ছাড়া। সেটা মোবাইল হতে পারে, গাড়ি হতে পারে, যে কোনো কিছুর png। এই কাজটা করার জন্য আমাদেরকে দুটো অ্যাপের প্রয়োজন হবে। তো আপনারা সবাই প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Background Eraser, যে Background Eraser, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আরেকটি অ্যাপস লাগবে সার্চম্যান, image search man. এই যে দুই নম্বরে যে অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড আছে, আমি আর ডাউনলোড করলাম না। তারপরে আমরা ইমেজ সার্চম্যানে চলে যাব। গিয়ে ধরেন ওইখানে আমাদের একটা মোবাইলের png লাগবে, তো আমরা এখানে সার্চ করে দেব মোবাইল png, মোবাইল png. দেখেন এখানে অনেকগুলো মোবাইলের png চলে এসছে। তো আমরা জাস্ট যে পিএনজিটা আমাদের পছন্দ হবে আমরা ওইটা জাস্ট ডাউনলোড করে নেব। ধরেন আমি এটা ডাউনলোড করব, এটা না, এটা থেকে এটা ভালো মনে হচ্ছে, তো আমরা এটা ডাউনলোড করে নেব। এই জন্য আমাদেরকে এই যে ডাউনলোড চিহ্নতে একটা ক্লিক করতে হবে। এই ডাউনলোড চিহ্নতে একটা ক্লিক করবেন। আমি ডাউনলোড করে নিলাম। তারপরে আমাদেরকে চলে যেতে হবে এই যে Background Eraser নামে যে অ্যাপটা আমরা ইনস্টল করছিলাম, এই অ্যাপটার ভিতরে। এখানে আসার পর লোড এ ফটো, এটার মধ্যে আমরা ক্লিক করব। তারপর আমাদের ওই ইমেজটা যেটা আমরা ডাউনলোড করছি এটা আমরা সিলেক্ট করব, টিক করে দেব। তারপরে এই যে ভিতরে যে সাদা জায়গাটা আছে, আমরা এখানে অটো কালার নামে যে একটা চিহ্ন আছে, আমি দেখাচ্ছি, সরি, এই যে অটো কালার নামে যে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে দেব।
আমি অটো অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এই চিহ্নটা আমরা এখান থেকে ধরে ছাড়ে আবার এই সাদা জায়গাটাই ছেড়ে দিব। বাস হয়ে গেল। এবার আমরা ওই ডান করে দেব। তারপরে আমরা আরেকটু স্মুথ করার জন্য এই টু এ সিলেক্ট করে দেব। এরপর সেভে ক্লিক করে দেব। এরপরে ফিনিশে ক্লিক করে দেব। আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
পকেট বা মুড যেমনই হোক, ফুড প্যান্ডায় অর্ডার হোক, ডিনার, পছন্দের খাবার সিলেক্ট করো, ভাউচার কোড অ্যাপ্লাই করো, অর্ডার কনফার্ম করো।
এভাবে আপনারা খুব সহজে যে কোনো কিছুর png create করতে পারেন নিজেরাই, কোনো কপিরাইট ছাড়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।